নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে হাজির হয়েছি সুন্দর একটা স্ন্যাক্সের রেসিপি। তাহলে চলুন দেরি না করে শুরু করে ফেলি আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। আজকের রেসিপিটার জন্য সব মাপগুলো কিন্তু ঠিক নিতে হবে। এখানে হাফ বাটি মতো আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে মটরশুঁটিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। মটরশুঁটি দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর এটাকে আমি পেস্ট করে নেব। তবে একেবারে মিহি পেস্ট করছি না, এরকম একটু দানা দানা রেখে দিচ্ছি। দেখুন এরকম ঠিক একটু দানা দানা রেখে পেস্ট করে নেবেন। এরপর চলে যাই পরবর্তী স্টেপে। তার জন্য ওভেনে একটা আমি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব যতক্ষণ না একটা সুন্দর গন্ধ উঠছে। আর এই সময় আমি আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। লো আঁচেতে আমি ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর আমি যে মটরশুঁটির পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে সব দিয়ে দিচ্ছি। চামচে করে আমি এইভাবে বার করে সব পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটরশুঁটির এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন এখানে আমি সব মটরশুঁটির পেস্টটা দিয়ে দিয়েছি। তারপরে নেড়েচেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে মিশিয়ে নিয়ে লো আঁচে এটা আমি কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না মটরশুঁটির যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা কেটে যাচ্ছে। মোটামুটি 1 থেকে 2 মিনিট মতো আমি এই মটরশুঁটিটা ভালো করে রান্না করে নেব। মটরশুঁটি তো আমরা নানা রকম রেসিপি করে খেয়েছি, তবে এই রেসিপিটা একবার আপনি বানিয়ে দেখুন, এটা কিন্তু খুব সুন্দর খেতে আর চায়ের সাথে এটা কিন্তু জমে যায়। দেখুন আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি, মটরশুঁটির কাঁচা গন্ধ কিন্তু কেটে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো জল। এখানে আমি যতটা মটরশুঁটি নিয়েছি তার সামান্য একটু বেশি জল নিয়েছি। এই জলটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মাপটা অবশ্যই ঠিকঠাক রাখবেন, নাহলে কিন্তু এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। জল দিয়ে এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি এটা একটু ফুটিয়ে নেব। তার আগে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তবে এখানে আপনারা লঙ্কার গুঁড়োর বদলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এরপর এই সমস্ত উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে যখন ঝোলটা ফুটতে শুরু করবে তখন এর মধ্যে অ্যাড করে দেব সুজি। এখানে আমি যতটা মটরশুঁটি নিয়েছি ঠিক ততটাই সুজি নেব। সুজিটা আমি অ্যাড করে দিলাম। এরপর নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই সময় আঁচটা কিন্তু আমি লোতেই রেখেছি। এই রেসিপিটা ঠিকঠাক করতে গেলে এই সমস্ত কিছুর মাপ কিন্তু একদম ঠিকঠাক নিতে হবে, না হলে কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট হবে না।
সুজি দিয়ে দেখুন এইভাবে অনবরত নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় দেখুন খুন্তিটা এইভাবে আমি চেপে চেপে সুজিটাকে মেশাচ্ছি। এর ফলে কিন্তু কোনো দানা দানা ভাব থাকবে না বা কোনো বাবল সৃষ্টি হবে না, সব কিন্তু ভালোভাবে মিশে যাবে আর একটা স্মুথ do তৈরি হবে। এইভাবে অনবরত নেড়ে নেড়ে আমি এই সুজিটা রান্না করে নেব। সুজিটা ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব যতক্ষণ না এটা কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। এটা রান্না করতে খুব একটা বেশি টাইম লাগবে না, 2 থেকে 3 মিনিটের মধ্যেই দেখবেন সুজিটা এইরকম কড়াইয়ের গা ছেড়ে দেবে আর এটা একদম ডো মতো হয়ে যাবে। দেখুন আমি খুন্তির সাহায্যে এটাকে এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, এটা একদম ডো তৈরি হয়ে গেছে। সুজির রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটা আমি একটা থালার মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এটাকে আমি খুন্তির সাহায্যে এভাবে একটু চাড়িয়ে দিচ্ছি যাতে এটা একটু ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। আর গরম অবস্থায় এটাকে মাখতে যাবেন না, তাহলে কিন্তু হাতে লেগে যেতে পারে। দেখুন এখানে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর হাতে করে এটাকে মেখে নেব, মেখে একটা স্মুথ do করে নেব। এই অবস্থাতে আপনারা এখানে একটা সিদ্ধ আলু গ্রেট করেও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু ডোটা আরও স্মুথ হবে। আমি আলু ছাড়াই করলাম, আলু দিলে কিন্তু এটা আরও খেতে ভালো লাগে। দেখুন হাতে করে এইভাবে চেপে চেপে মেখে নিতে হবে। আর অবশ্যই ডোটা খুব ভালো করে মেখে নিতে হবে, না হলে যখন এগুলো ভাজবেন তখন কিন্তু ছেড়ে যেতে পারে। দেখুন আমি এখানে মেখে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এরপর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে অল্প একটু নিয়ে লেচি কেটেছি, তারপরে এটাকে হাতে গোল করে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে বড় বড় করে আমি 4টে লেচি এখান থেকে কেটে নিচ্ছি। আমি যেটুকু সুজি আর মটরশুঁটি নিয়েছিলাম তাতে আমার 4টে ডোই হয়েছে। আপনারা যদি এটা মাপে বেশি নেন তাহলে এখান থেকে আপনাদের বড় বড় ডো তৈরি হবে আর অনেকগুলো ডো তৈরি হবে। দেখুন সবগুলো তৈরি হয়ে গেছে। এরপর এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর একটা আমি চপার বোর্ড নিয়ে নিয়েছি। এই বোর্ডের ওপর এরপর আমি একটা লেচি নিয়ে নিচ্ছি। এরপরে এই লেচিটাকে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে লম্বা করে নেব। এইভাবে আমি যেভাবে করছি দেখুন এইভাবে করে নিতে হবে। এটা একদম সহজ প্রসেস, যে একবার দেখবে সেই কিন্তু করতে পারবে। দেখুন আমি দড়ির মতো এরকম লম্বাটে করে রোল করে নিয়েছি। আর এটা খুব একটা মোটা রাখিনি, এরকম সরু রেখেছি। দেখুন একটা আমার করা হয়ে গেছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এরপর বাদবাকিগুলোও করে নেব। সেম প্রসেসেই দেখুন এইভাবে সব এক এক করে আমি করে নিচ্ছি। এখানে আমার 4টেই করা হয়ে গেছে। এরপর একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে আমি পিস কেটে নেব। দেখুন আমি যেভাবে কাটছি সেইভাবে কেটে নেবেন। একটা আমার কাটা হয়ে গেছে। এরপর একটার গায়ে একটা যেন না লাগে তার জন্য উপর দিয়ে আমি একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে সাইড করে দিচ্ছি। এরপর বাকিগুলোও আমি পিস কেটে নেব। এই পিস কাটার সময় যদি আপনাদের মনে হয় যে ছুরির গায়ে লেগে যাচ্ছে তাহলে ছুরির গায়ে আপনারা অল্প একটু তেল মাখিয়ে নিতে পারেন।
দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে। এরপর এগুলো ভাজার পালা। তার জন্য ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি কেটে রাখা এই স্ন্যাক্সগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে আমি ওয়েট করব 1 মিনিট। 1 মিনিট কিন্তু কোনো নাড়াচাড়া করব না। 1 মিনিট পর আমি এগুলো নাড়াচাড়া করব। আর এগুলো কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে, হাই আঁচে বা লো আঁচে ভাজতে গেলে কিন্তু এগুলো ভেঙে যাবে। দেখুন 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিট পর খুন্তির সাহায্যে আমি একবার এইগুলো নেড়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে এগুলোকে ব্রাউন করে আমি ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কথায় কথায় আমার এগুলো ভাজা হয়ে গেছে। এরপর তেল ঝরিয়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। দেখুন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতে তো আগেই বলেছি দুর্দান্ত। এরপর একটা ভেঙে দেখিয়ে দিই যে দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।